কি বলবো, কোথা থেকে বলবো, গুছিয়ে বলবো কিভাবে, আমার তো আসলে কোনো এইভাবে কোনো অভিজ্ঞতা নেই, তারপরেও বলছি। আমার সন্তান চতুর্থ এবং পঞ্চম শ্রেণী, তার হচ্ছে স্কুল বইগুলোর বাইরে তার গেছে জুম, সেই জুম ক্লাসটাও হয়তোবা ফলে বাচ্চা যদি দু বছর বাইরে থাকে, এই বাচ্চাটা আপনারা কতটুকু ইমপ্রুভমেন্ট নষ্ট হয়ে যায় এটা আপনাদের বেশ ভালো বোঝার কথা। এখন সেই যখন ক্লাস সিক্সে শর্ট সিলেবাসের মাধ্যমে আমরা স্কুল চালু করলাম ছয় মাস পর, তখনও তাদের পড়াশোনার ব্যাপারে বলতে গেলে সন্তানের নিবিড় পরিচর্যার প্রয়োজন ছিল এবং তার পর্যাপ্ত এবং তার পর্যাপ্ত মানে যত্নের প্রয়োজন এবং শিক্ষার বিষয়ে তার যথাযথ মানে প্রয়োজন। তারা কি করলো, সন্তানটাকে নিবিড় পরিচর্যা তাকে তারা পাঠিয়ে দিল, কারণ তারা সরাসরি পরীক্ষাবিহীন একটা কারিকুলাম চাপিয়ে দিল আমার সন্তানের উপর, যেই সন্তান দুই বছর ক্লাসরুমের বাইরে ছিল। আমি মা হিসেবে কেমন বোধ করতে পারি আপনারা বুঝতে পারছেন? আমার সন্তানকে আমি পড়াশোনার যে মেধা, যে মেরুদণ্ড, যে ভিত্তিপ্রস্তর স্থাপন করব, যেটা সেই সন্তানটাকে আমি নতুন কারিকুলামের বলি হয়ে গেল আমার সন্তানটা। এখন আমি বলতে চাই যে আবারই সে যদি সপ্তম এবং অষ্টম শ্রেণী পরীক্ষাবিহীনভাবে সে যদি পড়াশোনা করে এবং যেই কারিকুলামটা শিক্ষকরা এখনো পর্যাপ্ত বুঝে উঠতে পারে নাই, পর্যাপ্ত ট্রেনিং পায় নাই, যে শিক্ষা ব্যবস্থা চালু করার জন্য স্কুলের অবকাঠামো এখনো পর্যাপ্ত মজবুত করা হয়নি, সেই শিক্ষা ব্যবস্থায় সপ্তম অষ্টম শেষ করার পর সে যখন নবম শ্রেণীতে উঠবে তখন আবার তার বিজ্ঞান বিভাগ চয়েস করার কোনো অপশন নেই, তখন আবার দেওয়া হয়েছে বিভাগ নেই। আবার ঠিক আছে বিভাগ নেই, আমার ছেলে পড়াশোনা করলো, তখন আবার তারা অপশন দিয়ে দিল আমার বাচ্চার কাছে যে আপনি দুই বিষয়ে ফেল করলেও আপনার বাচ্চা কলেজে উঠতে পারবে। মাশাআল্লাহ, মানে আপনারা একটু মানে তালি দিলে আমি খুশি হইতাম যে মাশাআল্লাহ আমার বাচ্চা দুই বিষয়ে ফেল করলেও কলেজে যাইতে পারবে, তার প্রয়োজন আছে এই জিনিসটার। কারণ কি, সে তো আসলেই মানে একটা পড়াশোনা ছাড়াই এতগুলো ক্লাস পার হয়ে আসলো, পুরো হাই স্কুল জীবন তার পড়াশোনার বাইরেই চলে গেল, তা সে ফেল করবে না কেউ করবে কে? এখন তাকে তো এই অপরচুনিটি দিতেই হবে। এটার জন্য আমার সরকারকে অত্যন্ত ধন্যবাদ দেওয়ার ইচ্ছা করতেছে যে তা সে আমার সন্তানকে এত সুন্দর একটা অপরচুনিটি দিল, সে দুই বিষয়ে ফেল করলেও সে হচ্ছে আপনার কলেজে যাইতে পারবে। তাহলে আপনারা বুঝতে পারছেন পুরো একটা জেনারেশনকে কিভাবে পরিকল্পিতভাবে ধ্বংস করা হচ্ছে। এখন আপনারাই বলুন, একজন মা, একজন অভিভাবক হিসেবে, আমি একটা স্বাধীন দেশের নাগরিক হিসেবে, আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের উদ্দেশ্যে যদি আমি মানববন্ধন করি, আমি যদি কোথাও দাঁড়াই, সেখানে কেন আমি পুলিশি বাধার সম্মুখীন হব? কেন আমি মিথ্যা মামলার আসামি হব? কেন আমি হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইনের আসামি হব? কেন আমরা মানে দু দুটা কথা বলতে পারবো না? কেন আমরা দু হাজার টাকার ভাড়া করা লোক হব? কেন আমরা কোচিং গাইড ব্যবসায়ী হব? এই স্বাধীন দেশের নাগরিক হিসেবে, একজন মা হিসেবে আমার কি অধিকার নাই যে আমি আমার সন্তানের এই মানে বিপদের সময় তাকে সাহায্য করব। আমি কি আমি কি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য কিছু করতে পারবো না? আমার কি এইটুকু অধিকার নাই একটা মা হিসেবে চিন্তিত হওয়া, বাচ্চার ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হওয়া? আমার এতটুকু অধিকার আছে কি না এটা আপনারা বিবেচনা করে দেখবেন। এখন আর বলবো যে আমরা দাঁড়াচ্ছি, আমাদের যে মা, আমার একটা নারী হিসেবে আমি প্রত্যেকটা মায়ের কাছে বলি, আজকের মা আপনারা শিক্ষিত স্মার্ট মা, আপনারা প্রতিবাদ করুন। আমার আপনার নিজের সন্তান, মা এমন হওয়া উচিত যে মায়ের মায়ের চোখের দিকে তাকালে সন্তানের উপর কোনো অপশক্তির চোখ তোলার মানে দুঃসাহস কখনো হবে না। আমি মনে করি মা হিসেবে আপনাদের এটাই ভাবা উচিত। আপনারা অভিভাবক, অভিভাবকের মর্ম বুঝেন তো, অ্যাডজাস্ট করে নেবেন, মানিয়ে নেবেন। যেখানেই যাবেন, যেভাবেই মানাইতে চাবেন, সেখানেই আপনাকে আরো চেপে ধরবে, আরো চেপে ধরবে, আরো চেপে ধরবে। এই শিক্ষা ধ্বংসের পায়তারা কখনোই শেষ হবে না। এই জন্য বলছি, অভিভাবকরা সময় থাকতে সচেতন হন এবং মানে সোচ্চার হন। এবং এই নতুন কারিকুলাম বাতিলের দাবিতেই আমি আমার আজকে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।